Hi everyone, welcome back to my another video. আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগতম। তো আমি এখন আছি জয়দেব মেলায়। জয়দেব মেলা নেই, মানে জয়দেবে আছি, একটু এসেছিলাম এদের কাজে। তো মেলা পেরিয়ে যাওয়ার পর জয়দেবের অবস্থাটা কীরকম তোমাদেরকে একটু দেখাই। দেখো, মানে মেলার সময় এত ভিড় ছিল, আর এখন একদম পুরো ফাঁকা একবারে। আর আমার পেছনে যে ছিল সাইকেলের স্ট্যান্ডটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এই জায়গাটাতে যে ছিল সাইকেল গাড়ির স্ট্যান্ড, এখন দেখছো মেলার অবস্থা কীরকম। মানে মেলা শুরু হয়েছিল তোমাদের 14 তারিখে, আর আজকে হলো 18 তারিখ। 4 দিন একদম পুরো ফাঁকা। আর মেলার সময় আমি এসেছিলাম, ভিডিও করতে পারিনি মেলাতে, কারণ আমার কাছে বাচ্চারা ছিল, আর প্রথম দিনে প্রচুর ভিড় ছিল। আর মেলার সময় ভিডিও করতে পারিনি, কারণ মেলাতে সেদিন মানে এত ভিড়, সেই কারণে ভিডিও করতে পারিনি। আর আমার কাছে আমার বাচ্চারা ছিল, মেয়েটা ছিল, হাত ধরবো, আর ব্যাগও ছিল, এই জন্যেই আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি মেলার সময়। তো এই দিয়ে এসেছিলাম একটু কাজে আজকে, তো দেখিয়ে দিই তোমাদেরকে কীরকম অবস্থা মেলা পেরিয়ে যাওয়ার পর। একদম দোকানদানি পুরো সব ফাঁকা, আর এখানে লাইনে বাসগুলো সব দাঁড়িয়ে আছে। চলো আগের দিকে যাই। হ্যাঁ,
তো বন্ধুরা, তোমরা এক ঝলক দেখে নাও মেলার সময়কার ভিডিও। মেলার সময় ভিড় কী হারে ছিল সেটা তোমরা দেখে নাও, রাস্তাটা দেখে বুঝতে পারবে। আর আশা করি যারা যারা জয়দেব মেলা এসছো তারা তো জানোই কেমন ভিড় ছিল। তারপরে পরে দেখাচ্ছি।
তাড়াতাড়ি। হ্যাঁ, আর এই সেই হচ্ছে মেলার রাস্তাটা, এখন একদম পুরো একদম ফাঁকা দেখো। আর তখন কি হারে ভিড় ছিল, মানে রাস্তাটা পেরোনো ছিল না, এখন একদম পুরো ফাঁকা। আর এই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, সব দোকানগুলো ভেঙে দিয়েছে, আর গাড়ি করে সব দোকানগুলো চলেও যাচ্ছে। মানে প্রশাসনের নির্দেশ আর কি, এবছর মেলা 3 দিনে বেশি রাখা যাবে না। চলো আগের দিকে যাই। হ্যাঁ, আর এখনও এখানে ঠাকুরগুলো এখনও আছে, অনেক ঠাকুর সব বিসর্জন করে দিয়েছে। আর এ পাশে দু একটা ছোটোখাটো দোকানগুলো আছে, এখনও বিক্রি হচ্ছে, ঢোল টোল আর সব বিক্রি হচ্ছে এখনও। আর এ পাশেও একটা ঠাকুরগুলো আছে, সব বেশিরভাগ সব বিসর্জন করে দিয়েছে নদীতে, সব ফাঁকা করে দিয়েছে রাস্তাটা। রাস্তাটা এত ভিড় ছিল, এখন একদম পুরো ফাঁকা। আর এই হচ্ছে নদীটা। আর এই যে হচ্ছে অজয় নদটা, পুরো একদম ফাঁকা এখনো সব। এই যে এদিক দিয়ে জল আসছে। আর ওই পাশে দূরে দেখা যাচ্ছে নতুন করে হচ্ছে ব্রিজটা। আর রাস্তার দুপাশে ব্যারিকেড করে দিয়েছিল। এই যে নদীটা দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা আছে এখন। চলো ওই পাড়ে গিয়ে দেখাই। হ্যাঁ, আমি এলাম এ পারে। এ পারে এখনো কিছু ঠাকুরগুলো শুধু পড়ে আছে, আর দোকানদানিগুলো সব পুরো খুলে দিয়েছে, আর একটাও সেরকম দোকানদানি নেই। আর এলাম এই নদীর এপারে। এপারে আজকে শনিবার জয়দেবের হাট হয়, দেখতে পাচ্ছ দোকানগুলো সব পুরো ভেঙে দিয়েছে, দূরে দেখতে পাচ্ছ। আর মানে এখানে হাট আছে আজকে। আর এই বাঁ পাশে ছিল আশ্রমগুলো, আখড়াগুলো। এইদিকে ছিল যত সব আখড়াগুলো এদিকে। এখনও একটু তাও ভিড় ভাট্টা এখনও আছে। এই যে আশ্রমগুলো এখানে আখড়াগুলো ছিল, সব পুরো ভেঙে দিয়েছে। এইটা পুরো লাইন করে আখড়াগুলো ছিল, সব খুলছে অনেকে এখনো।
দুদিন আগে রাস্তাটা এত ভিড় ঠেলে পেরোনো যাচ্ছিল না, আর আজকে একদম মানে দুদিন পরেই একদম পুরো ফাঁকা। 14 তারিখে মেলা গেছে, আজ আমি 18 তারিখে ভিডিওটা করছি। চলো ওই মেলার ওই দোকান দিকগুলো যাই একবার। হ্যাঁ, রাস্তাটা এখনও ভিড় মোটামুটি ভালোই আছে। সো দোকানদানিগুলো সব পুরো ফাঁকা, ভেঙে দিয়েছে একদম, কোনো একটা দোকানদানি নেই আর। সব মেলা একদম ভাঙা মেলা হয়ে গেছে, একদম পুরো শেষ। অন্যান্য মেলা থাকে প্রায় 7 দিন 10 দিন ধরে থাকে, সব এবার গাড়িতে লোড করছে, চলে যাচ্ছে। এই সব গাড়িতে লোড হয়ে যাচ্ছে, সব একদম পুরো ফাঁকা হয়ে গেল মেলা। আর 3 দিন আগে, দুদিন আগে একদম পুরো ভিড়ে পেরিয়ে যাচ্ছিল না। এই যে নাগরদোলনাগুলো দূরে দেখা যাচ্ছে, সব পুরো খুলে দিয়েছে, একটাও দোকান আর নেই, সব দোকানগুলো ভেঙে দিয়েছে। দেখতে পাচ্ছ এদিকে নাগরদোলনাগুলো ছিল, সব পুরো খুলে দিয়েছে। আর এই পাশটাতে ছিল মেলার দোকানগুলো, মানে মনোহারি টোনাহারি যেসব দোকানগুলো হয়, সব পুরো একদম খুলে দিয়েছে। মেলা শেষ, খেলা শেষ, সবই শেষ, একদম পুরো শুধু ফাঁকাই ফাঁকা। সব দোকান দোকান ভেঙে দিয়ে সব চলে গেছে, খুলে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা একদম। এই যে ট্রাকে লোড হয়ে গেছে দোকানদানিগুলো, এই দোকানদানি সব খুলে নিয়েছে, অনেকে খুলছে।
এখানে অনেকে দোকানগুলো সব খোলাখুলি করছে, যে গাড়িতে লোড হয়ে গেছে, সব পুরো শেষ, আর তাই থেকে লাভ নেই। আর এখানে একটু ভিড়টা একটু ভালোই আছে, অনেক কিছু এখনো বিক্রি হচ্ছে। গাছের জালের দোকানগুলো আর আছে। আর এই হচ্ছে মন্দিরটা। মন্দির এখন এদিকটা ভিড় এখনো মোটামুটি ভালোই আছে। এখন মন্দির পুরো ফাঁকা, এই সময় পুজো মেলার সময় পুরো ঢোকা যাচ্ছিল না এখানে।
একটু ওটা বলছো নারায়ণ ব্যানার্জি অলকা মাথা মাইক নামিয়ে নিচ্ছে, বলছে চাল এখানে বন্ধ কর। ওটা ঠাকুর মানতো না তো। এখন দেখো মন্দিরে সবসময় পুজো করছে, বামপন্থী কোনোদিন কমিউনিস্ট পার্টি ঠাকুর দেবতা মানতো, এখন দেখো পৈতে শান্ত শ্বশুর এখনো বড় ঠাকুর মানে না। ও কোথায় বলছে বাবা ভোগ খাবো, আমি এরকম অবাক হয়ে গেলাম, কি ব্যাপার বাবা রে, একটু বয়সের পর বাবা সব ঠান্ডা।
মানে এপারে এখনো মেলাটা একটু আছে এপারে। এই যে মন্দিরের সামনে এখনো কিছু দোকান এখনো বসে আছে, এই ফটো ফটো সব বিক্রি করছে। ফটো ফটো শাঁখ টাক এখনো সব বিক্রি হচ্ছে মোটামুটি। এই রাস্তার দুপাশে এখনো প্রচুর ভিড় আছে। যাচ্ছে নদীতে জল।
এই নদীতে জল যাচ্ছে, জলটা আজকে বেশ পরিষ্কার আছে। আর যেদিন আমরা চান করছিলাম সেদিন প্রচুর নোংরা ছিল। নদী একদম পুরো ফাঁকা, নদীতে ঘাস গজিয়ে গেছে। চলো এবার যাই তাহলে বাড়ি।
তো তোমরা দেখলে মেলার পর জয়দেবের কীরকম অবস্থা, সব দোকানপাট সব খুলে দিয়েছে। এখন প্রশাসনে বলছে 3 দিনে বেশি রাখতে দিচ্ছে না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা বলবে, আর যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।